আসিফ নজরুল উনি কতটুকু এক্সপিরিয়েন্স? একজন শিক্ষক, সে সমালোচনা করতে পারে, কিন্তু রাষ্ট্র পরিচালনার জন্য ওনার কোনো অভিজ্ঞতা নাই। ছাত্র জনতা এবং সৈনিকরা যে বিপ্লব ঘটালো, যে 1500 লোকের জীবন দিল, শহীদ হলো, যে হাজার হাজার মানুষ যে ইনজুর্ড হলো, 700 লোকের চক্ষু নষ্ট হয়ে গেল, তাদের এই স্যাক্রিফাইস যাতে কোনোভাবে ভুলণ্ঠিত না হয়, সেইটা এই অন্তর্বর্তীকালীন সরকারের দেখার সবচেয়ে বড় দায়িত্ব। যদি তারা ব্যর্থ হয় তাহলে তো তারা ব্যর্থ হবে না, ব্যর্থ তো হবে পুরো বাংলাদেশ, ব্যর্থ হবে আমরা। আপনি শাসন ব্যবস্থার একটা পরিবর্তন হয়েছে, কিন্তু শাসন ব্যবস্থার কোয়ালিটির কোনো রকম তো কোনো পরিবর্তন নাই। সেই চাঁদাবাজ রয়ে গেছে, সেই সিন্ডিকেট রয়ে গেছে, সেই বাসের চাঁদাবাজ, শুধু চেহারা পরিবর্তন হয়েছে। এই অনেকে বলতেছিল যে অনেক জায়গায় যে আগে যে চাঁদা কালেকশন করতো, একই লোক চাঁদা কালেকশন করে, কিন্তু চাঁদা আগে যাদেরকে দিত এখন চাঁদা অন্য লোককে দেয়। তো এই সামান্য জিনিস আপনারা তো নিয়ন্ত্রণ করতে পারছেন না। সেই বাস ড্রাইভাররা, এই বেদব বাস ড্রাইভাররা ঠিকই রাস্তার মাঝখানে দাঁড়াইয়া প্যাসেঞ্জার উঠানামা করায়। তো কোনো কিছু যে শাসন ব্যবস্থার যে কোয়ালিটি, সেটা তো কোনোভাবে শুরুই হচ্ছে না। মানুষ তো এখন সেই কথা বলছে, সেই সমালোচনা করছে।
এখানে এখানে কি সরকার কি পারছে না নাকি এই অন্তর্বর্তীকালীন সরকারের?
আমি মনে করি তার প্ল্যানিং এর ভুল রয়েছে। শুরুতে এই সরকারটা শক্তিশালী সরকার গঠিত হয়নি। এখানে আপনি একজন এক্সপিরিয়েন্স লোক দেখান তো, প্রফেসর ইউনূস একটা ওয়ার্ল্ড ব্র্যান্ড, ঠিক আছে, কিন্তু এক্সপিরিয়েন্স লোকটা কে? আপনি যদি হাসান আরিফ সাহেবের কথা বলেন, উনি তো প্রথম অন ইলেভেনে ফেল করেছে, উনি তো ডেলিভারি করতে পারেনি। এইখানে যে দুইজন ভদ্রমহিলা এনেছেন, কি কোন কনসিডারেশনে তাদেরকে এনেছেন? তারা তো নাতিপুতি নিয়ে সময় কাটাবার কথা, কই তাদের চেহারা দেখেন কোন কাজ করতেছে? আপনি ঢাকা শহর গত এক মাস ধরে অচল হয়ে রয়েছে, যোগাযোগ মন্ত্রী কোথায়? সে পুলিশ টিম দিয়ে রাস্তায় হাঁটে না কেন? তাদের গা থেকে তো ঘাম বের হবে, এসির বাতাস মানে পরিহার করে ঘাম ছুটিতে পারে, রাস্তায় হাঁটতে পারে, সেই ধরনের লোক দরকার। ইভেন আসিফ নজরুল উনি কতটুকু এক্সপিরিয়েন্স? একজন শিক্ষক, সে সমালোচনা করতে পারে, কিন্তু রাষ্ট্র পরিচালনার জন্য ওনার কোনো অভিজ্ঞতা নাই। এবং ওনারা যদি ফেল করে, ফেল তো অন্যরা করবে না, আমরা যারা সাফার করেছি। আসিফ নজরুল তো শুধু একা কথা বলেন নাই, আমরা তো 2009 সাল থেকে এই স্বৈরাচারী সরকারের ভিতর থেকে আমরা কথা বলেছি। তো ওনারা ভালো লোক খুঁজছে না কেন? 12 জন 13 জন হবে কেন? 40 জন হচ্ছে না কেন? 50 জন হচ্ছে না কেন?
রাজনীতিবিদ যারা আছে তাদেরকে না নেয়ার কি কোনো কারণ বা কোনো কিছু?
আমরা তো সেইটাই বলছি যে যারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে থাকলেও যাদের চরিত্র ভালো, যারা সৎ, যারা ডেলিভার করতে পারে, তাদেরকে এখানে আরো উচিত ছিল একটি জাতীয় সরকারের একটা আবহ সৃষ্টি করা উচিত ছিল।
আপনি যে কথাটা বলছেন। জি।
তো এই কয়জন শিক্ষক আর কয়জন এনজিও কর্মী, এইটাই হলো আশঙ্কার জায়গা যে তারা দেখা যাবে শেষ পর্যন্ত একটা লেজে গোবরে করে একটা নির্বাচন দিল, সেই নির্বাচনের পরে যে কারণে এই স্যাক্রিফাইসটা করা হলো সেইটা অর্জিত হওয়ার আগেই একটা ওই প্রথম অনারেবল 1-11-এর মতো একটা কিছু ঘটাবে, আবার ওই যেরকম একটা শাসন ব্যবস্থা ছিল মানুষ সেই রকম একটা শাসন ব্যবস্থা পেতে পারবে। চাঁদাবাজি যে করুক না কেন, whoever is the person, arrest করতে পারছে না, অ্যারেস্ট করতে পারছে না। তো আমরা তো দেখছি না যে কোনো চাঁদাবাজ তারা ধরতে পারছে। আপনি সামান্য একটা চাঁদাবাজ ধরতে পারছেন না। তারা যে একটা ফ্রাস্ট্রেটিং সিচুয়েশন সৃষ্টি করেছে, যে দুর্নীতির যে মহাসমুদ্র, আপনি তারা তো দেখা যাবে যে একটা দুর্নীতির মামলার বিচার করতে পারছে না। দেখা যাবে যে এই যে গণহত্যা সংঘটিত হয়েছে, একটি বিচার তারা সম্পন্ন করতে পারবে না। যেমন প্ল্যানিং এর ভিতরে থাকা উচিত ছিল আরো 50টা দুর্নীতি দমন ট্রাইব্যুনাল, দরকার মধ্যে আপনি প্রত্যেক জেলায় একটা করে করেন, ঢাকাতে আপনি 30টা করেন, আপনি প্রসিকিউশন টিম গঠন করেন, আপনি চরিত্রবান লয়ার দেন। তারপরে মানুষের আকাঙ্ক্ষার আরেকটা জায়গা ছিল যে বিডিআর এর হত্যাকাণ্ডটা, সেইটা পুরো তদন্ত হবে কিনা সে ব্যাপারে আমরা একবার শুনলাম যে পুরো তদন্ত হবে, কিন্তু আর তো কোনো সিদ্ধান্ত দেখছি না। সো এই বিপ্লবী যে একটা তাদের যে মুড, সেই বিপ্লবী মুডটা তো আসছে না। বিপ্লব সংগঠিত হলো কিন্তু বিপ্লবী মুড আসছে না, যার জন্য মানুষ তো অস্থির হয়ে যাবে দুদিন পরে।